সামনেই বসন্ত উৎসব চলে এসছে, তোমাদের অগ্রিম বসন্ত উৎসবের শুভেচ্ছা জানালাম। আর বসন্ত উৎসবে আমরা যদি বাইরের বাজারে যদি কেমিক্যাল আবির না ব্যবহার করে বাড়িতেই যদি অর্গানিক আবির তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের সবার পক্ষেই খুব ভালো। তাহলে চলো আমি আজকে তোমাদের বাড়িতে কিভাবে অর্গানিক আবির তৈরি করা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অর্গানিক আবির তৈরি করার জন্য দেখো আমি এখানে এরারুট নিয়ে নিয়েছি, একটু গোলাপ জলের একটা শিশি নিয়ে নিয়েছি, ফুড কালার নিয়ে নিয়েছি আর বিট নিয়ে নিয়েছি। আজকে আমি ফুড কালার আর বিট দিয়ে কিন্তু অর্গানিক আবির তৈরি করব। তোমরা কর্নফ্লাওয়ার দিয়েও চাইলে করতে পারো, কিন্তু বাজারে কর্নফ্লাওয়ারের দাম কিন্তু একটু বেশি। তাই আজকে আমি এরারুট দিয়ে তোমাদের কিভাবে আবির তৈরি করা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বিটটাকে দেখো আমি ছালটা ছাড়িয়ে এরকম ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নিয়ে এসেছি। এবার আমি হামাল দিস্তায় বিটটাকে একটু পেস্ট করে নেব, করে রসটা নিয়ে নেব। এটা তো বুঝতেই পারছো বিটের জন্য যে সাথে যে আবিরটা তৈরি করবো রস দিয়ে সেটা লালই হবে। বিটটা আমি একটু হামাল দিস্তায় ইয়ে করে নিই, করে এটা রসটা আমি বার করে নেব। বিটটা দেখো আমি ভালো করে পেস্ট করে কিন্তু ছেঁকনিতে ছেঁকে নিয়ে বিটের জলটা কিন্তু নিয়ে নিচ্ছি। দেখো বিটের কালারটা কিরকম সুন্দর এসছে। এবার এর মধ্যে দেখো আমি হাফ কাপ একটা থালায় আমি এরারুট দিয়ে দিলাম। এবার এই বিটের জলটা দিয়ে দিয়ে আমাকে কিন্তু এটা মাখতে হবে। দেখেছো কি সুন্দর একটা কালার চলে আসছে। এবার এর মধ্যে কিন্তু আমি সেন্ট হওয়ার জন্য হাফ ইয়ে আমি গোলাপ জল দিয়ে দেবো, হাফ ঢাকনা। আমি এই হাতেই ধরছি। এর মধ্যে আমি হাফ ঢাকনা গোলাপ জল দিয়ে দিলাম। এটা কিন্তু সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে, তোমার কোনো রোদে বা পাখার হাওয়ায় শুকানোর কোনো ব্যাপার নেই, এটা সঙ্গে সঙ্গে হয়ে যাবে। এবার কিন্তু আমাদের দু হাত লাগাতে হবে। দু হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে কিন্তু এটাকে মিহি করে নিতে হবে। দেখো আমাদের কিন্তু গোলাপি আবির রেডি হয়ে গেল। এটাতে কিন্তু গোলাপি কালার এসে গেল। যেহেতু আমাদের অ্যারারুটটা সাদা আর বিটের রংটা লাল, লাল আর সাদা মিশে গোলাপি হয়ে গেল। দেখো কি তাড়াতাড়ি নিমেষে কিন্তু বাড়িতেই কিন্তু অর্গানিক আবির তৈরি হয়ে গেল। এটা কিন্তু কোনো তোমাদের রোদেও দিতে হলো না, পাখার হাওয়াতেও শুকাতে লাগলো না।
দেখো সেন্টের জন্য কিন্তু তোমরা একটু পাউডারও দিতে পারো, যার বাড়িতে যে পাউডার আছে দিতে পারো। আমি একটুখানি বেবি পাউডার দিয়ে দিলাম, এতে কিন্তু আবিরের ভেতর থেকে একটা সুন্দর সেন্ট বেরোবে। দারুণ একটা, এখনই একটা কি দারুণ স্মেল আসছে। এবার আমি এটাকে একটু ছেঁকে নেব ছেঁকনি দিয়ে। এবার এটা আবিরটা ছেঁকনিতে একটু ছেঁকে নেব, যাতে কোনো ডেলা ডেলা থাকলে সেটাই ছেঁকনিতে ইয়ে হয়ে যাবে, পুরো মিহি একটা আবির তৈরি হয়ে যাবে। আমাদের দেখো কত সহজে কত কম খরচায় বাড়িতেই আমরা আবির তৈরি করে নিতে পারি। আমাদের বাজার থেকে কিন্তু অত দাম দিয়ে অত কেমিক্যাল আবির কেনার কোনো প্রয়োজন নেই। এবার এটা দেখো আমি ফুড কালার দিয়ে করব। এখানে আমি হাফ চামচ সবুজ ফুড কালার দেখো জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গুলে নেব। দেখো সবুজ ফুড কালার কিন্তু এটা এটা কিন্তু গোলা হয়ে গেছে। এবার আমি আবার হাফ কাপ এরারুট দিয়ে দিলাম। এবার আমি অল্প অল্প ফুড কালার দেবো আর এটা কিন্তু মাখবো। একই প্রসেসে করব কিন্তু। এর মধ্যে দেখো আমি আবার হাফ ঢাকনা কিন্তু গোলাপ জল দিয়ে নিলাম। গোলাপ জলেরও সেন্টটা ভালো আসবে। আর এখানে দেখো আমি কিছুটা পরিমাণে বেবি পাউডার দিয়ে দিলাম, এতে কিন্তু আবিরের একটা সুন্দর স্মেল বেরাবে। তোমরা যখন নিজেরাই করবে তখনই বুঝতে পারবে। এখানে আমি তোমাদের অল্প পরিমাণে করে করে দেখাচ্ছি, তোমরা চাইলে তোমাদের মতো করে নেবে, যে যতটা পরিমাণে করতে চাও। দেখো কি সুন্দর সবুজ রং এসে গেছে। এটা করার সাথে সাথেই না হাত দিয়ে দিয়ে এইভাবে কিন্তু দু হাত দিয়ে ঘষে নিতে হবে, তাহলে কিন্তু দলা পেকে যাবে না, এইভাবে পুরো মিহি হয়ে যাবে। কিভাবে কিন্তু এটাও কিন্তু আমি আবার চেলে নিচ্ছি একটু।
দেখো আমি কিন্তু একই প্রসেসে আবার একটা লাল আবির তৈরি করে নিলাম। পরিমাণ মতো এরারুট নিয়ে নিলাম, গোলাপ জল, পাউডার সব মিশিয়ে ফুড কালার লাল, এটা কিন্তু আমি লাল লাল ফুড কালার ব্যবহার করেছি, দিয়ে কিন্তু আমি একই প্রসেসে আবার লাল আবির তৈরি করে নিলাম। তোমরা চাইলে যত রকম কালার ইচ্ছা তত রকম করে নিও। আমি এখানে কিন্তু তিন রকম কালার করে তোমাদের দেখালাম। একই প্রসেসে কিন্তু এটাও কিন্তু আমি আবার ছেঁকে নেব ভালো করে চালনি দিয়ে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই অর্গানিক আবির তৈরির পদ্ধতিটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আর লাইক ও শেয়ার করে দিও। আর যারা এখনো আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে যদি একটু বাড়িতেই আবির তৈরি করে নাও না, তাহলে কিন্তু খুবই ভালো, কিন্তু কোনো কেমিক্যাল নেই এই আবিরে।
আমি দেখো এই তিনটে কালারের আবির তৈরি করে নিয়েছি, লাল, সবুজ আর গোলাপি। তোমরা চাইলে অনেক রকম আবিরই তৈরি করতে পারো। আমি এই তিন রকমের কালারের আবির তৈরি করে নিয়েছি, আর এটা কিন্তু একদম অর্গানিক বাড়ির তৈরির পুরো। তোমরা কিন্তু দেখতেই তো পেলে কিরমভাবে তৈরি করা হয়। তাহলে এইভাবে একবার অবশ্যই বাড়িতে তৈরি করে নিও।